আসসালামু আলাইকুম গাইস। মঙ্গোলিয়া বরফে ঢাকা শীতলতম একটি দেশ। যারা এই মাসে বা নেক্সট মাসে মঙ্গোলিয়া আসতে চাচ্ছেন, তারা আসার সময় কি ধরনের পোশাক বা কি নিয়ে আসলে আপনাদের সুবিধা হবে এ নিয়ে বিস্তারিত একটি ভিডিও। আমি দুইটি বিষয় নিয়ে কথা বলবো, এক হচ্ছে শীতের কাপড় আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশি মশলা। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা হবে।
ভিডিও শুরু করার পূর্বে আপনাদের একটি ইনফরমেশন দিই। আপনারা স্ক্রিনে যে ফেসবুক পেজটি দেখতে পাচ্ছেন, এটি আমার ফেসবুক পেজ। আপনারা যারা মঙ্গোলিয়া নিয়ে ইনফরমেশন পেতে চান, অনেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার চান আমার সাথে যোগাযোগ করার জন্য, তারা অবশ্যই এই ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমি অবশ্যই ফ্রি সময়ে আপনাদের মেসেজের রিপ্লাই দিব। এছাড়া মঙ্গোলিয়ায় কি কাজে কেমন বেতনে কখন লোক নিচ্ছে, কত লোক নিচ্ছে, অর্থাৎ আপনারা কি কাজে আসতে পারেন, এই ধরনের পোস্ট আমি এইখানে করব।
প্রথমেই আপনাকে বুঝতে হবে আপনি কোন সময় মঙ্গোলিয়া আসছেন, অর্থাৎ সিজন ভেদে আপনাকে কাপড় নির্বাচন করতে হবে। আপনি কোন সময় কি কাপড়, কি ধরনের শীতের কাপড় মঙ্গোলিয়ায় নিয়ে আসবেন। আপনারা হয়তো জানেন মঙ্গোলিয়াতে সারা বছরই প্রায় শীত থাকে। যদি আমাদের বাংলাদেশের সাথে তুলনা করি তাহলে মঙ্গোলিয়াতে সারা বছরই শীত। মঙ্গোলিয়ায় অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এটা হচ্ছে কড়া শীত, অর্থাৎ বেশি শীত ধরা হয়। এই সময়তে আপনার -30 থেকে 40 ডিগ্রি ঠান্ডা উলানবাতার শহরে সহ পুরা মঙ্গোলিয়ায় পড়ে। এই টাইমে চারিদিকে বরফ, সবসময় তুষারপাত হয়, যার কারণে এটা অনেক ঠান্ডা। আর আরেকটি সময়কাল হচ্ছে মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এই টাইমটায় আপনি দিনের বেলায় মাইনাস খুব একটা বেশি পড়ে না, +1-2 থাকে, তবে রাতের বেলায় -5 থেকে 6 ডিগ্রি পড়তে পারে। তো এই সময়টা হালকা ঠান্ডা। তো আসার জন্য আপনি কি ধরনের শীতের কাপড় নির্বাচন করবেন তা এই সময় ভেদে ভ্যারি করবে। এখন যেহেতু কড়া শীতের সময় চলছে, দিনের বেলায় -15 ডিগ্রি থেকে 20 ডিগ্রি এবং রাতের বেলা এর থেকেও প্রায় বেশি তাপমাত্রা পড়ছে। তো এটা বর্তমানে মঙ্গোলিয়ায় কড়া শীতের শুরু মাত্র। তো আগামী 2-3 মাসের মধ্যে যারা আসবেন বা এই মাসে যারা আসবেন তারা কি ধরনের কাপড় প্রস্তুতি নিয়ে আসবেন তা আজকে আমি জানাবো। প্রথমে যে শীতের কাপড় কেনার জন্য আপনাদের সাজেস্ট করব সেটা হচ্ছে থার্মাল সেট। আমি যে টি শার্টটা পরে আছি এটা দেখতে টি শার্টের মতো হইলেও এটা আসলে একটা থার্মাল সেট। এটা শরীরকে খুব গরম রাখে, খুব ভালো। আপনি যদি এই টি শার্টটা পরে -1 বের হন তবুও কাভার করবে যদি আপনি কানটা ঢেকে যান। এটা দেখে পাতলা মনে হইলেও এটার ভিতরে এক ধরনের উলের আস্তর থাকে, যার কারণে শরীরকে খুব গরম রাখে। তো এটা মূলত আপনি যখন জ্যাকেট পরবেন, হেভি জ্যাকেটটা পরবেন, এটা নিচে পরতে হয়।
আপনারা 2 থেকে 3 সেট নিয়ে আসবেন। যারা লং টার্ম 1 বছর 2 বছর মঙ্গোলিয়ায় থাকতে চাচ্ছেন, 2টা নিয়ে আসবেন বা 3টা নিয়ে আসবেন, যাতে ধুয়ে ইউজ করতে পারেন। তো এটাতে একটা পায়জামা আর একটা টি শার্ট থাকে, দুইটা মিলে একটা সেট। তো এটা আপনারা নিতে পারেন। এটা কোয়ালিটি ভেদে 500 থেকে 1000 1200 টাকার মধ্যে হয়ে থাকে। ভিডিওর শেষে আমি জানাবো যে আপনি কোথা থেকে এগুলো কিনতে পারেন। আপনারা অনেকে হয়তো জানেন, তবে কোথায় কম দামে পাবেন এটা ভিডিও শেষে আমি জানাবো।
পরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাত মোজা। এটা লেদারের একটা উইন্ডপ্রুফ ওয়াটারপ্রুফ হাত মোজা। যদিও মঙ্গোলিয়ায় আসার পরে দেখলাম এটা -30 ডিগ্রির ওপরে কাভার করবে না, তবুও বাংলাদেশ থেকে আসার সময় যারা এই শীতের মধ্যে আসবেন অবশ্যই এটা কিনে নিয়ে আসতে হবে, কারণ আপনি এয়ারপোর্ট থেকে বের হইলেই ঠান্ডার মধ্যে পড়বেন। আর শুরুতে যখন আসবেন হয়তোবা আপনি দোকান চিনবেন না বা কোথাও যেতে পারবেন না, তো এটা আপনার প্রয়োজন হবেই 100%। তো দেশ থেকে নিয়ে আসতে হবে। আমি এটা প্রায় 700 টাকা দিয়ে কিনেছিলাম। তারা বলেছিল এটাই দোকানের সর্বোচ্চ ঠান্ডা কাভার করবে। তো মঙ্গলে সেটা কাভার করে না, কিন্তু আপনাকে নিয়ে আসতেই হবে মাস্ট বি। তো যে কম দামে পাইলেও নিয়ে আসবেন, এর থেকে কম দাম হোক বেশি দাম হোক যেটাই পান নিয়ে আসবেন, তবে এটা অনেক জরুরি। এক জোড়াই নিয়ে আসবেন, এরপরে এখানে আসার পরে ওয়েদার বুঝে কিনবেন। আপনি ততদিনে নিজেই বুঝে যাবেন যে আপনার কি করতে হবে। এরপরে আমার কাছে আছে একটা টুপির সেট, এটা উপরের আর এটা কানের। কারণ দুইটা দরকার, কারণ এদেশে ঠান্ডায় প্রচুর বাতাস বয়, আপনার নাক মুখ এগুলো ঠোঁট ফেটে যাবে, যার কারণে এটা উপরে টুপি হিসাবে এবং নিচে যে কান নাক মুখ ঢাকার জন্য এইটা প্রয়োজন। আর যখন হালকা শীত থাকবে তখন এটাই আর কি, এই যে রাউন্ডটা, এটাই আপনি কান কপাল ঢেকে রাখতে পারবেন। আর যখন মাইনাস অনেক প্রায় 30-40 পড়বে তখন দুইটা মিলায় আপনার ইউজ করতে হবে। যদিও এটাতে 40 ডিগ্রি যাবে কিনা আমি জানি না, যাওয়ার কথা অনেক, এটা হচ্ছে উলের, যাবে হয়তো, যদি না যায় এর নিচে হয়তো বা পাতলা কিছু একটা পরতে হবে, হুডির যে ক্যাপটা এটা পরতে হবে, অথবা হেভি জ্যাকেট যেটা থাকে এটার উপরে এটা পরা যাইতে পারে। মোজা এটা খুবই প্রয়োজনীয় জিনিস, আমরা শীত গরম সবসময় ইউজ করি। তবে মঙ্গোলিয়া শীত প্রধান দেশের জন্য এই ধরনের উলের মোটা মোজা, আপনারা দেখে বুঝবেন কিনা এটা অনেক মোটা পুরের মোজা, পুরুত্বটা অনেক বেশি, উলের, একদম উলের মোজা এ নিয়ে আসবেন, বেশি করে নিয়ে আসবেন, মিনিমাম 6 থেকে 8 জোড়া মোজা নিয়ে আসবেন। শুধু উলেরটাই, এর থেকে পাতলা একটা আছে ওটা নিয়ে আসবেন কিছু। আর শর্ট মোজা যারা ইউজ করেন এরা গরমের জন্য নিয়ে আসতে পারেন, তবে এটা মাস্ট বি 6 জোড়া আপনার লাগবেই, এক শীতের জন্য কাভার করতে হলে লাগবে। যদি একটা মোজা ইউজ করেন কাজে দিতে নাও পারে, দুইটা পরতে হবে, তো সেই হিসাব করে আপনার 6 জোড়া লাগবেই। আর যদি মোটা উলের মোজা না পান পাতলাগুলো নিয়ে আসবেন, এখানে আসার পরে কিনবেন, তো অবশ্যই পাবেন। ওই দোকান কোথায় আছে কোথায় পাবেন আমি বলে দেবো ভিডিওর শেষে। আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে 60% উল,
60% উল, খুবই আরামদায়ক, সফট, গন্ধ হয় না। তো এটা আপনি ইউজ করতে পারেন, এটা নিতে পারেন, অবশ্যই নেবেন, এটা জরুরি। এই দেশে পা একদম বরফ হয়ে যায়, যত মোটা জুতাই পরেন পা একদম বরফ হয়ে যায়, যার জন্য এই মোজাগুলো খুবই জরুরি। শুধু মোজা পরে তো আর শীত কাভার হয় না, সাথে লাগবে আপনার পায়ের জন্য জুতা। আমি বাংলাদেশ থেকে এই জুতাটা নিয়ে আসছিলাম, বুট জুতা। দোকানদার বলছে এটা -10 ডিগ্রি থেকে 20 ডিগ্রি কাভার করবে, এটা করে। এটা আপনারা 2 থেকে 2,500 টাকার মধ্যে পাবেন, এর থেকেও ভালো কিছু পাবেন। তবে এটা মঙ্গোলিয়ার জন্য না, এটা -20 ডিগ্রি পর্যন্ত কাভার করবে না। -10 ডিগ্রিতে আমি দেখছি পায়ে অনেক ঠান্ডা লাগে, দুইটা মোজা পরার পরেও জুতা কাভার করতে পারে না। তো যার কারণে মঙ্গোলিয়া আসার পর আমি জুতা কিনছি। তো আপনারা হচ্ছে দোকানে যাবেন, সর্বোচ্চ মোটাটা দোকানদারকে বলবেন, ওটাই নেবেন, অবশ্যই নেবেন, কারণ আসার পর আপনি কিনতে পারবেন না, দোকান চিনবেন না। তো যার কারণে আপনি নিয়ে আসতে হবে। তো আমি মঙ্গোলিয়া আসার পরে এই জুতাটা কিনছি, এটার ভিতরে উল আছে, দেখেই বুঝতে পারতেছেন। এটা ওরা বলছে -40 ডিগ্রি পর্যন্ত যাবে। আর একটা আছে একটু পা বড়, সেটা আপনি কিনতে পারেন আসার পরে। আর এটা বরফে যাতে না যায়, অনেকগুলা ইয়ে আছে। তো এটা হচ্ছে জুতা, যদি জুতা পান অবশ্যই নেবেন, আমি খুঁজে পাই নাই, তো আমি আসার পরে এটা নিছি, কিছুদিন হইলো। তো এটা খুবই ভালো, আর যেটা বাংলাদেশ থেকে নিয়ে আসছে ওটা কভার করে না।
এরপরে লাস্ট যে আইটেম সেটা হচ্ছে প্যাডিং জ্যাকেট। এখন রুমের মধ্যে আছে, খুব গরম লাগতেছে। এটার ভিতরে উলের ইয়ে দেওয়া, বাইরে খুবই, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, উইন্ড প্রুফ, সবকিছুই দোকানদাররা বলছে। তবে এটা মোটামুটি ভালো শীত যায়। আমি যেহেতু -21 ডিগ্রি পর্যন্ত এখানে ফিল করছি, তো এটাতে এটা কাভার করে। তবে আশা করা যায় ভিতরে যদি আমি থার্মাল আর দুইটা একটা টি শার্ট পরি, তো এটা কাভার করা সম্ভব। তো এটা আপনারা নিতে পারেন, অবশ্যই নিতে হবে, 100% নিতে হবে, এটা না নিলে চলবে না। তো এইটার সাথে সেম কাপড়ের মানে প্যাডিং পায়জামা পাবেন, সেটাও আপনার অবশ্যই নিতে হবে, কারণ জিন্সের প্যান্ট বা অন্যান্য কিছুতে কাভার করবে না, যতই থার্মাল পরেন আপনাকে এই কাপড়ের পায়জামা নিতেই হবে। পায়জামা বলেন বা প্যান্ট বলেন, এটা নিতেই হবে 100%। তো এটার সাথে কোনো কোনোটার সাথে সেট পাবেন, কোনো কোনোটার সাথে আলাদা আপনাকে কিনতে হবে, তো সেটা অবশ্যই নেবেন। তাহলে আপনার মোটামুটি শীতের যে বাজারটা মঙ্গোলিয়া আসার জন্য এটা কাভার করবে। আরও টুকিটাকি কিছু জিনিস থাকবে, যেমন হচ্ছে আপনার বাংলাদেশে যেটাকে আমরা সোয়েটার বলি, উলের কাপড়ের সোয়েটার, ফুল নেক যে টি শার্টগুলো থাকে এগুলো আপনার নিতে হবে। ভিতরে থার্মালের উপরে দুই একটা গেঞ্জি পরার মতো নিতে হবে, মোটা গেঞ্জি যেগুলো বাংলাদেশের, এগুলো নিতে পারেন। উলের অথবা সুতি কাপড়ের, বিশেষ করে উলেরটা ট্রাই করবেন, উলের যে মোটা গেঞ্জিগুলো আছে এগুলো অবশ্যই নেবেন। তাহলে হবে কি, ভিতরে দুই একটা পরে আপনার শীতটা কন্ট্রোল করা যাবে।
এরপরে খুচরা কিছু জিনিসের কথা বলবো, যেগুলো হচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয়। বাসায় পরার জন্য লুঙ্গি পরেন অনেকে ছেলেরা, ট্রাউজার, হাফ প্যান্ট, আর টি শার্ট নিয়ে আসবেন, শার্ট বেশি নিয়ে আসবেন না। এদেশের কালচারে শার্ট খুব একটা যায় না, হয়তোবা যারা অফিসিয়াল পর্যায়ে আছেন এরা দুই একটা শার্ট নিয়ে আসতে পারেন, বাকিরা দুই একটা শার্ট নিয়ে আসবেন, বেশি শার্ট নিয়ে আসবেন না। তবে টি শার্টটা বেশি প্রেফার করবেন। ফুল হাতার টি শার্ট যেগুলা, এই যে এই টাইপের ফুল হাতার টি শার্ট, এগুলো বেশি নিয়ে আসবেন। আর বাসায় রুমে পরার জন্য কিছু টি শার্ট নিয়ে আসতে পারেন হাফ হাতা। রুমের মধ্যে কিন্তু গরম, এদেশে রুমে কোনো শীত লাগে না। রুমের মধ্যে রেডিয়েটর বা যেটা হিটার এটা দেওয়া থাকে, এটা সবসময় চলে, তো যার কারণে আপনি অফ অন করতে পারবেন, এটা চলতেই থাকবে। তো রুমের মধ্যে পরার জন্য আপনার ট্রাউজার, টি শার্ট এগুলো নিয়ে আসতে পারেন। আর বাইরে পরার জন্য জুতা, বাইরে পরার জন্য নর্মাল জুতা যেগুলা, এগুলো নিয়ে আসতে পারেন। গরমের দিনে এগুলো পরতে হবে বা আপনার প্রয়োজন হবে। শীতের যে জুতাগুলা, এটা গরমের দিনে আপনি পরতে পারবেন না, পা ঘামাবে। আর শর্ট মোজা বা পাতলা মোজা এগুলো নিয়ে আসবেন অবশ্যই। তো এই ছিল শীতের আইটেম। আর দ্বিতীয় যে আইটেমটা বলবো সেটা হচ্ছে মশলা। অবশ্যই বেশি করে বাংলাদেশ থেকে বাংলাদেশি মশলা নিয়ে আসবেন, যেগুলো আপনারা ইউজ করেন বা রান্নার কাজে ইউজ হয়। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা গুঁড়া, রসুন গুঁড়া, এগুলা বেশি করে নিয়ে আসবেন, যাতে আপনি সাপোজ একা আসবেন, আপনি একা 3 থেকে 4 মাস রান্না করে যাতে খেতে পারেন, এই পরিমাণ কোয়ান্টিটির, এই পরিমাণে আপনি মশলাটা নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ মঙ্গোলিয়ান যে রান্না, এটা আপনি খেতে পারবেন না, খুব সম্ভবত কেউই খেতে পারবে না, হাতে গোনা দুই একজন অনেকে এইসব খাবার খেতে পারে, তারা ছাড়া। যখন আপনারা নিজেরা রান্না করবেন এই ধরনের মশলা দিয়ে খেতে পারবেন। কারণ আপনি যখন শুরুতে আসবেন তখন কোথায় কি পাওয়া যায় খুঁজে পাবেন না। আর দেশ থেকে যে নিয়ে আসবেন খুবই কম দাম হবে, যদি এইখানে নিয়ে আসেন মশলার অনেক দাম। তো যার কারণে 3 থেকে 4 মাস বা যদি পারেন এইগুলাই বেশি পরিমাণে নিয়ে আসতে পারেন, অন্য কিছু না এনে। যেহেতু আপনারা লাগেজে 20 থেকে 23 কেজি নিতে পারবেন, আর হ্যান্ড যে ব্যাগটা থাকে এটা 7 থেকে 8 কেজি নিতে পারবেন। শীতের কাপড়ের পাশাপাশি মশলাটা একটু বেশি প্রেফার করে মশলাটা নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা দীর্ঘদিন নিজেরা রান্না করে খেতে পারবেন, আর অন্য কোথাও থেকে মশলাগুলো কিনতে হবে না। এরপরে কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো হচ্ছে আপনার মেডিসিন টাইপের, কিছু জ্বরের, কিছু পেট খারাপের, কিছু ঠান্ডার ওষুধ নিয়ে আসবেন। যেহেতু ঠান্ডার দেশ, অবশ্যই ঠান্ডা লাগবে, তো ঠান্ডার ওষুধটা বেশি করে প্রেফার করবেন। যারা অ্যালার্জির রোগী, অ্যালার্জির ওষুধটা একটু নিয়ে আসবেন। আর ওষুধগুলো অবশ্যই লাগেজে দিন। এছাড়া যাদের নাক বন্ধ হয়ে যায় তারা নাসাল ড্রপ নিতে পারেন। আর পাশাপাশি ভ্যাসলিন, ময়শ্চারাইজার হিসাবে লোশন, গ্লিসারিন এগুলো নিয়ে আসতে হবে। কারণ আপনি আসার পরে এই বাতাস পাইলেই ঠোঁটটা ফেটে যাবে, বাতাসটা খুবই রুক্ষ।
যার কারণে আপনি ভ্যাসলিনটা ইউজ করবেন বেশি বেশি। যারা শুকনো কিছু খাবার, নুডলস নিয়ে আসতে পারেন, আসার পরে আপনি রান্না করে খাইলেন। তো এইগুলো আর কি নিয়ে আপনি লাগেজটা প্যাক করবেন। এছাড়া এক্সট্রা জিনিস বেশি নেবেন না, বেশি লুঙ্গি নেওয়ার দরকার নাই, বেশি শার্ট নেওয়ার দরকার নাই, বেশি টি শার্ট নেওয়ার দরকার নাই, এগুলো কম কম করে নেবেন। কিছুদিন যাওয়ার পরে এখানে আপনারা নিজেরাই কিনতে পারবেন। শীতের কাপড় আর মশলাটারে বেশি প্রেফার করবেন। পাশাপাশি ওষুধ, যদি আপনি কোনো ছোটোখাটো রোগ থেকে থাকে, ঠান্ডা জ্বর, পেট খারাপ, এগুলো অবশ্যই লাগবে। গ্যাস্ট্রিকের ওষুধ এগুলো অল্প করে নিয়ে আসবেন যাতে কিছুদিন থাকা যায়। সবই পাওয়া যায় দেশে, তবে ওষুধ কিনতে গেলে ডাক্তার দেখাইতে হয়, যার কারণে এই ওষুধগুলো নিয়ে আসতে পারে। তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো আমরা ভিডিওর সারসংক্ষেপ যদি টানি, সেক্ষেত্রে বলা যায় দুইটা জিনিসকে আপনার প্রাধান্য দিতে হবে। এক হচ্ছে শীতের কাপড়, দ্বিতীয় হচ্ছে মশলা। যদি আপনারা এগুলো নিয়ে আসেন তাহলে আপনাদের প্রথম 1-2 মাস খুবই আরামদায়ক যাবে। বিদেশে আসার পরে যে কষ্টটা, এটা ফিল হবে না, কিছুটা কম ফিল হবে যদি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনার হাতের কাছে থাকে, আপনারা দেশ থেকে নিয়ে আসেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যদি আপনার কোনো কিছু জানার থাকে, কোনো ইনফরমেশন নেওয়ার থাকে তাহলে কমেন্ট করবেন। আর সব কিছু মিলায়া যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা মঙ্গোলিয়া আসবে আপনার পরিচিত লোক, তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন। যাদের নেক্সট মান্থ বা 2-1 মাসের মধ্যে ফ্লাইট, তাদেরকে ভিডিওটি দিতে পারেন। যারা আসার আগে একটু উপকৃত হয়, তাদের প্রয়োজনীয় জিনিসটা প্যাক করে নিয়ে আসতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।